মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠার নতুন পথ খুঁজছেন সুচি। মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা ও জাতীয় পুনর্মিলনের জন্য কাজ করতে সম্মত হয়েছেন দেশটির নেত্রী অং সান সুচি। বুধবার সিঙ্গাপুরে একটি ব্যবসায়িক ফোরামে অংশ নিয়ে এই কথা বলেন। দেশটির মুসলিম রোহিঙ্গা সংখ্যালঘুদের উপর নৃশংস দমনপীড়নে ক্রমবর্ধমান আন্তর্জাতিক সমালোচনার মুখে দীর্ঘ নীরবতা ভেঙে তিনি এ কথা বলেন। রোহিঙ্গা সমস্যা ছাড়াও দেশটির উত্তরে শান রাজ্যের কয়েক দশকের বিদ্রোহে হাজার হাজার মানুষ চলতি মাসে ওই অঞ্চল থেকে চীনে পালিয়ে গেছে। সুচি বলেন, আপনারা জানেন আমাদের অনেক চ্যালেঞ্জ রয়েছে। আমরা এমন একটি দেশে বাস করছি যেখানে অনেক জনগোষ্ঠী তৈরি হয়েছে। এজন্য স্থিতিশীলতা অর্জন ও আইনের শাসন প্রতিষ্ঠায় আমাদের কাজ করতে হবে। তিনি বলেন, দেশ স্থিতিশীল না হওয়ায় বিদেশি ব্যবসায়ীরা বিনিয়োগ করতে ইচ্ছুক নয়। আমরা অস্থিরতা কামনা করি না, কিন্তু আমাদের এই এই জাতীয় সমস্যা, জাতির মধ্যে অনৈক্যের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। তাই জাতীয় পুনর্মিলন এবং শান্তি আমাদের জন্য অবশ্যম্ভাবী রূপে গুরুত্বপূর্ণ। মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানদের উপর চালানো নির্যাতন মানবতার বিরুদ্ধে অপরাধের শামিল। জাতিসংঘের মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস হাইকমিশনারের অফিস থেকে বুধবার এক বিবৃতি দেয়। ওই বিবৃতিতে বলা হয়, মিয়ানমারের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্যে রক্তাক্ত সহিংসতার আন্তর্জাতিক উদ্যোগ এবং অং সান সুচি সরকারের সুনাম ঝুঁকির মধ্যে রয়েছে। এতে আরও বলা হয়, রোহিঙ্গাদের উপর বার্মা সরকারের চালানো দমনপীড়ন মানবতার বিরুদ্ধে অপরাধের শামিল। গত জুন মাসের একটি রিপোর্টের তথ্য পুনর্ব্যক্ত করে এতে বলা হয়, সরকার মূলত জাতিসংঘ মানবাধিকার সংস্থার সুপারিশ বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। রোহিঙ্গাদের বিরুদ্ধে নির্যাতনের ধরন স্পষ্টতই মানবতা বিরোধী অপরাধ। Reporter Kulsum, বিনোদন জগৎ, ঢাকা।